অভিনন্দন bangladesh cricket team, তোমরা আজকে বিজয় দিনে অস্ট্রেলিয়ার সাথে কঠিন লড়াই করে জয় ছিনিয়ে এনেছ। দর্শক, আজকে বাংলাদেশে 16 ডিসেম্বর, এই দিনে বাংলাদেশের বিজয় দিবস এবং এই দিনে বাংলাদেশ কখনো হারতে পারে না। বাংলাদেশের ইতিহাসে মানুষের মাঝে শুধু জয় আর জয় লেখা, কেননা বাংলাদেশ এই দিনে স্বাধীন হয়েছিল 1971 সালে এবং এই ধারাবাহিকতা ধরে রেখে আজকে bangladesh cricket team, বাংলাদেশের টাইগাররা অস্ট্রেলিয়ার মাটি থেকে অস্ট্রেলিয়ার বিপক্ষে এক কঠিন লড়াই করে কঠিন লড়াইয়ের মাধ্যমে 7 রানে প্রথম টি-20তে বাংলাদেশ জয় পেয়েছে। দুর্দান্ত জয়। বাংলাদেশের ক্রিকেটাররা এই জয়টা উপহার দিয়েছে বাংলাদেশের মানুষদেরকে। তারা দেখিয়ে দিয়েছে যে আজকে জয়ের দিন আমরা জয় পাবই। এই যে ম্যাচটা চলে গেল, বাংলাদেশ জিতে গেল, ম্যাচটা ছিল একটি টান টান উত্তেজনা ম্যাচ। এই ম্যাচে একবার বাংলাদেশ জিতে যাবে, একবার অস্ট্রেলিয়া জিতে যাবে, মানে এই পার ও পার করতে করতে ম্যাচটা শেষ পর্যন্ত বাংলাদেশে জয় পেল, মানে দুর্দান্তভাবে একটি জয় পেল এবং হতবাক হয়ে গেল অস্ট্রেলিয়াদের সকল দর্শক, কেন তারা বেশি লাফালাফি করছিল, কিন্তু বাংলাদেশ সেই ম্যাচটা জিতে গেল। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে 147 রান সংগ্রহ করে সৌম্য সরকার, জাকের আলি অনিক এবং শামীম হোসেন, শেখ মেহেদীর অধীনে দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ 20 ওভারে 6 উইকেট হারিয়ে 147 রান সংগ্রহ করে এবং পরবর্তীতে তারা ব্যাটিং করতে নামে অস্ট্রেলিয়া এবং প্রথম ওভারে taskin ahmed উইকেট ফালিয়ে তাদেরকে একটি ব্যাকফুটে ফালিয়েছে এবং অস্ট্রেলিয়া কিছুক্ষণ পরে তারা দুর্দান্তভাবে কামব্যাক করে। শেষ মুহূর্তে এসে রোভম্যান পাওয়েল দুর্দান্তভাবে সে একের পর এক চার ছক্কা মেরে চলেছে, কিন্তু শেষ ওভারে অস্ট্রেলিয়ার দরকার ছিল 6 বলে 10 রান। এই ওভারে hasan mahmud তার বেলকিতে গিয়েছে বোলিংয়ে এবং বাংলাদেশ 7 রানে জিতে গিয়েছে। এই ম্যাচে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে রিশাদ হোসেন, বিশেষ করে শেখ মেহেদী, সে দুর্দান্তভাবে একের পর এক বোলিং করে 4টি উইকেট নিয়েছে। রিশাদ হোসেন একটি, তানজিম সাকিব একটি, দুর্দান্ত বোলিং করে বাংলাদেশ আজকে এই বিজয় দিনে জয় পেয়েছে। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।